Hello everyone, welcome back to my channel S Sonali my Sangsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি তোমাদের সামনে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই বন্ধুরা। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় এবং ভগবানের অশেষ কৃপায় আমি এবং আমার পরিবারের সকলেই খুব ভালো আছি। চলে এসেছি আজকে আবারও একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও, ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও। কোন জায়গাটা ভালো লাগলো, কোন জায়গাটা খারাপ লাগলো আমাকে একটু বুঝিয়ে দিও, তাহলে আমি আরও বেটার করার চেষ্টা করব। তো চলো বন্ধুরা, আজকে চলে যাই গ্রামের দিকে। তোমরা জানো ভালো রকমই আমি গেছিলাম অনেক দিন আগে বাবার বাড়িতে, সেই ভাদ্র মাসে। সেই ভাদ্র মাসের ভিডিও আমার গ্যালারিতে এখনও পর্যন্ত জমা হয়ে আছে। জানো তো আমি ঘুরতে যাব, তো আমি এখন গ্যালারি ফাঁকা করতে গিয়ে হঠাৎই আমার এই ভিডিওটা চোখে পড়লো। এর আগে অনেকবারই আমি ভিডিওটা দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু এডিট করার আর সময় এবং কোনো কিছুই সম্ভব হয়নি, কারণ আমার মন মানসিকতা একদমই খারাপ ছিল। আমার ভিডিওতে একদমই ভিউজ হচ্ছিল না এবং তেমন একটা লাইক কমেন্টও পড়ছিল না, তো আমার মনটা খুবই খারাপ ছিল। সেই জন্য আমার ভিডিও দেওয়ার আগ্রহ একদম কমে গেছিলো। কিন্তু জানো তো বন্ধুরা, আমার নতুন করে আবার একটু উৎসাহ বাড়ছে, কারণ তোমরা নিত্য নতুন ভিডিওগুলো সব দেখছো, আমার পাশে আসছো, আমাকে ভালোবাসছো, আমার সব কিছু জুড়ে তোমরাই, তোমরা আবার নতুন করে আমার কাছে ফিরে আসছো, তাই আমার খুব ভালো লাগছে। সেই জন্য আমি ভিডিও করারও অনেক অনেক উৎসাহ পাচ্ছি।
কে কাঁচা চুলকাচ্ছে কে
জানো তো, আমার খুব ভালো লাগছে ভিডিও আপলোড করতে এবং এডিট করতে, তোমাদের সঙ্গে প্রেজেন্ট করতে খুবই আনন্দ হচ্ছে।
বাড়িতে জল ঢুকে গেছে। আর একটু যা ওর মধ্যে গিয়ে কর।
কারণ আগের তুলনায় আমার এখন অনেক অচেনা অজানা, আবার অনেক পুরনো বন্ধুরা আমার নতুন করে আবার আমার ভিডিওগুলো ভিজিট করছে, আমার না খুব ভালো লাগছে।
হাতি তুলেছে
সবার জন্যই ভিডিওটা শেয়ার করা, সবাই যদি আনন্দ পায়, সবাই যদি ভালো বলে তবেই তো ভালো।
কে শিবম?
আমি নিজে নিজে যদি বলি আমার এই ভিডিওটা খুবই ভালো, তাহলে কি কখনো ভালো হয়?
ওই দিকে যাই তারপর আবার
হয় না। তো দেখো বন্ধুরা, চলে গেছি তোমাদের গ্রামের দৃশ্য দেখাতে।
মাটি তো মারিয়া
তোমাদের দেখলে অবশ্যই ভালো লাগবে, আর কার কার ভালো লাগবে না কমেন্ট করে অবশ্যই জানিও।
মেঘ ডাকছে দেখো।
আমি গ্যারান্টি দিচ্ছি অবশ্যই যারা গ্রাম ভালোবাসে তাদের কিন্তু খুবই ভালো লাগবে।
আমি যখন গেছিলাম না, তখন খুব বৃষ্টি হচ্ছিল। এক টানা এক সপ্তাহ ধরে খুব বৃষ্টি হয়েছে। বৃষ্টি হতে হতে এত বৃষ্টি হয়েছে তো চারিদিকে পুরো জল জমে গেছে। আমার আগের ভিডিও, পুরনো ভিডিওগুলো যারা ভিজিট করেছিলে তারা অবশ্যই এই জায়গাটা চেনো। এই সেই দরগাপাড়া। সেই দরগাপাড়ায় আবারও চলে গেছি আমি, কিন্তু এর আগে গেছি তখন কিন্তু জল ছিল না।
পাখিদের দিয়ে মাছ
আর এই যে গেছিলাম ভাদ্র মাসে, তখন কিন্তু জল ছিল। আর আমি বৃষ্টি পড়ছে অসম্ভব, তার মধ্যেও কিন্তু বেরিয়ে পড়েছিলাম।
এই চাই
এই কিছুক্ষণ ধরন দিয়েছিল, তোমরা দেখতে পাবে এই ভিডিওটা করতে করতেই দেখবে খুব জোরে বৃষ্টি নেমে গেছে। আর আমার মা তো ভয়তে যেতেই দিতে চাইছিল না, বলছে চারিদিকে বিদ্যুৎ চমকাচ্ছে, বাজ পড়ছে, তোরা ওই ফাঁকা মাঠে যাবি, যেতে হবে না।
যাবে হাওয়ায় হাবাই যাবে যাবে
তো যাই হোক, আমার ছেলেকে তো আসতেই দিল না। আমি আর আমার মেয়ে আর বারণ শুনিনি, আমি আর আমার মেয়ে চলে গেছি এই গ্রামের দৃশ্য তুলতে। আমি তো এখানে মানে বাবার বাড়িতে গেলে এইখানে যাবই, এটা আমার ধরা বাঁধা।
তারপর মাছ উঠেছে,
আমার কিন্তু এই জায়গাটা খুব প্রিয় জায়গা, আমার খুব ভালো লাগে।
অনেক মাছ উঠেছে।
এই জায়গায় গিয়ে কিছুটা সময় কাটাতে আমার খুব ইচ্ছে করে।
আমি এটা দিয়ে মাছ ধরতে পারি, কেমন একটা হয়।
এই জায়গাটা এমনই মনোরম পরিবেশ, একান্তে গিয়ে একা সময় কাটাতে মন প্রাণ ছুঁয়ে যায়। মনে হয় আমার মনের যত দুঃখ কষ্ট, যত রাগ অভিমান সব আমি এইখানে গিয়ে উজাড় করে দিই। খুব জোরে জোরে চিৎকার করে বলি যে আমি খুব ভালো আছি বা আমি খারাপ আছি, আমার দুঃখ কষ্ট সব বলতে চাই। কিন্তু সে জোরে তো আর বলা হয় না, মনে মনে আমি এই জায়গায় গিয়ে আমার মনের কষ্ট উজাড় করে দিই।
পড়বে না, পড়বে না।
জানি না আকাশ বাতাস, পশু পাখি, গাছপালা, নদী নালা সবাই শুনতে পায় কি না আমার এই আর্তনাদ।
ছবি তোলা এবার ভিডিও বন্ধ কর।
তো তোমরা দেখো বন্ধুরা, এই ব্রিজে আমি দাঁড়িয়ে আছি, আর এটা কিন্তু আমাদের নদী, ঠিক আছে? তো গঙ্গা, যমুনা, পদ্মা, এখানে আমাদের চারঘাট জায়গাটার নাম হচ্ছে চারটে ঘাট নিয়ে চারঘাট। তো এই জায়গাটা কিন্তু খুব সুন্দর জায়গা। আর আকাশটাও কি সুন্দর দেখতেই পাচ্ছ, সবুজ সবুজ গাছপালা, তার মধ্যে নদী, আর তার মধ্যে যদি এরকম মেঘ থাকে তাহলে কি সুন্দর লাগে, অপরূপ দৃশ্য, মন প্রাণ ছুঁয়ে যায় গো বন্ধুরা।
তোমারই জাস্ট অসাধারণ লাগছে, কিছু বলার ভাষা না গো আমার।
তোমাদের কি বলবো, আমার তো এত সুন্দর লাগে, আমার মনে হয় যে আমি এখানে সারাদিন বসে থাকি, একা নিরালয়ে বসে থাকি, বসে বসে আমার মনের ভাব প্রকাশ করি এখানে।
এই সেই গাছ যেই গাছের তলায় দাঁড়িয়ে আমি ছবি তুলেছিলাম।
কিন্তু আমরা মানুষ, আমাদের একটা জীবন আছে, আমাদের একটা সংসার লাইফ আছে, আমরা একটা পরিবারে আবদ্ধ আছি।
রাস্তা, তুই রাস্তা দাঁড়া, ওইদিকে দাঁড়া, ওইদিকে দাঁড়া, তুই।
স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ি, বাবা মা, ভাই বোন, এই সবাইকে নিয়েই আমাদের জীবন।
ছবি জুম করলেও আসবে।
তাই আমাদের তো আর সম্ভব না এইখানে বসে সারাদিন একান্তে সময় কাটাই, সেটা সম্ভব নয়।
ওই একটা, ওই একটা, ওই একটা, ওই যে ওই যে সব সাথে।
কিন্তু দেখো বন্ধুরা, আমার কিন্তু সত্যিই খুব ভালো লাগছে। তোমাদের কি ভালো লাগছে?
কাকু তোমার ভিডিও করতে
অবশ্যই কিন্তু বলো।
if you দেখতে যাবি হ্যাঁ চলো।
বৃষ্টি খুব শিগগিরই চলে আসবে, এখনও রাস্তা শুকনো আছে, তবে দেখো খুব শিগগিরই চলে আসবে সেই আমাদের বৃষ্টি।
Welcome back to my channel. আমি এখন দীঘায় বসে আছি। এখন একটু পরেই সমুদ্রে নামবো। এই যে সমুদ্র, মানে ঘাসপালাগুলো ওই উল্টো দিকে চলে এসেছে, তো ভুল করে তাই ঘাসপালা চলে এসেছে।
কি বৃষ্টি কি বৃষ্টি তোমাদের কি বলবো, একটানা সাত দিন মুষলধারে বৃষ্টি হয়েছিল।
ওইখানে দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে আমি ডুবে যাচ্ছি।
আকাশের ফুট বন্ধ হতো না কোনো সময়, মানে বৃষ্টি হতে হতে পুরো চারিপাশে জল জমে গেছিলো আমাদের আশেপাশে।
দীঘার বিচ, ওই যে দীঘার দীঘার ব্রিজ।
আর এখানে তো নদী, জল তো জমবেই।
আর এইখান থেকে আমরা এখান থেকে আবার যাবো।
আর চারিদিকে দেখো কিনারে কিনারে শুধু জল আর জল, একটু একটু সবুজ, কি সুন্দর না লাগছে এই প্রকৃতির দৃশ্য।
আর এই যে দেখো কিছুক্ষণ একটুখানি বৃষ্টি হচ্ছে, তাই জন্য আমরা এখন নামবো না ভাবলাম, যদি ডুবে ডুবে যাই, বুঝতেই তো পারছো সাঁতার টাতার কাটতে পারি না। এই যে রাস্তা, রাস্তায় দাঁড়িয়ে রয়েছি। আর এই পাশে সমুদ্র, দুপাশে দুটো সমুদ্র।
যাই হোক বন্ধুরা, তোমরা আমার পাশে আছো, সাথে আছো, তাই জন্য আমার ভিডিও করার উৎসাহ বাড়ছে আর মনের জোরটাও বাড়ছে।
মানে দীঘার সমুদ্রের মাঝখান দিয়ে এখন নতুন রাস্তা হয়েছে বন্ধুরা, তোমরা হয়তো জানো না, আমরা জানি, আমরা তাই চলে এসেছি।
তোমরা প্লিজ আমার সঙ্গে এইভাবে সব সময় থেকো, আমাকে ভালোবাসা দিও।
তোমরা যদি আসতে চাও তাহলে আমাদের বলো, আমরা ঠিকানা দিয়ে দেবো, চিন্তা করো না, কমেন্টে বলে দিও, আমরা ঠিকানা বলে দিচ্ছি।
তোমাদের ভালোবাসা ছাড়া আর সাপোর্ট ছাড়া আমার এগিয়ে যাওয়া একদমই অসম্ভব।
এই যে দেখো চারিদিকে, আরে ঘাসপালাগুলো নতুন আর কি, যাতে সৌন্দর্য সমুদ্র পদ্ম সমুদ্রের পদ্ম ফুল ফুটেছে, দেখতে পাচ্ছ?
আর তোমাদের ভালোবাসার সাপোর্ট ছাড়া আমার এই ভিডিও করা ব্যর্থ।
ওই দেখো, তোমরা দেখতে পাবে না,
তো তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো, সবসময় সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো।
ওই দেখো পদ্ম ফুলের থালার মতন।
আর এতক্ষণ ধরে আমার সঙ্গে আমার ভিডিওটা দেখছো, আমার সঙ্গে যুক্ত আছো, তার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি।
এর ভেতরে কিন্তু অনেকগুলো পদ্ম ফুল ফুটে আছে, যদি একটুখানি চোখ তোমাদের ভালো থাকে তাহলে দেখতে পাবা। এই দেখো, আমি জুম করে দেখাচ্ছি, তাও যদি দেখতে না পাও তাহলে আমার কোনো দোষ নেই।
আমার এই ভিডিওটা দেখতে দেখতে যদি লাইক করতে ভুলে যাও তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর নতুন একটা ভিডিওর অপেক্ষায় থেকো।
আয় আয়, মর মর মর, ডাইরেক্ট ওর মধ্যে পড়ে যা। দরগাপাড়া টাটা, পরের বছর আসবো, এসে তোমার সঙ্গে দেখা করবো আবার। জানি না আবার কবে আসবো, কিন্তু তোমার সঙ্গে আমার দেখা হবেই। দরগা দরগাপাড়া টাটা, দরগাপাড়ার গাছ টাটা। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ছবি তুলেছিলাম সেই গাছটা। টাটা টাটা সবাইকে, টাটা এভরিওয়ান, টাটা। আমাকে পুরো ভিজাই দিল রে, ইস রে, বাচ্চা মেয়েটা ভেজে যাচ্ছে।
মোবাইলটা অত দূরে নিয়ে যাস না, ক্যামেরার ছাতির মাঝখানে নিয়ে আয়। আসলাম যখন তখন কত ভালো,
দেখো পুরো রাস্তা পুরো একদম ঝিমঝিমি ঝিম করতেছে, মানে বৃষ্টি পড়ছে।
দুটো সাথে নিয়ে আসলে ভালো হতো।
একটাই ঠিক আছে।
ওই দেখো মোদিকে এবার জল ছাপায় এ পাশে চলে আসবে। এই বান্ধবী, তুমি কার সঙ্গে কথা বলছো? আমার পিঠে দিয়ে জল বেয়ে বেয়ে নিচে পড়ছে।
এই মরেছে রে।
ডিং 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 ডিং, আমি এরকমই যাচ্ছিলাম, আরো জোরে আয় না তিতা মারিয়া। Ding ding ding.
Mobile বন্ধ করছি না একবার। রাস্তার দিকে দেখা, রাস্তার দিকে দেখা। এবার বন্ধ কর না, ফোনটা ভিজে যাচ্ছে, বন্ধ।
তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার সঙ্গে যুক্ত থাকার জন্য। All friends, bye bye, take care, thanks for watching my video. All friends, bye bye.